হরেকৃষ্ণ। আমরা রামায়ণে কৈকেয়ী মাতার কথা সকলেই জানি। মাতা কৈকেয়ী দশরথের স্ত্রী ছিলেন আর শ্রী রামচন্দ্রের মাতাও ছিলেন, কিন্তু তা সত্ত্বেও শ্রীরামচন্দ্রকে তিনি বনবাসে পাঠিয়েছিলেন। এখান থেকে আমরা বুঝতে পারি যে তিনি একটি ভালো বংশে জন্মগ্রহণ করেছিলেন এবং ভালো পরিবারে ছিলেন, তা সত্ত্বেও কিন্তু তার একটি খারাপ মানসিকতা পরিচয় পায়। আবার উল্টো দিকে রাবণের বংশে অর্থাৎ রাক্ষস বংশে জন্মগ্রহণ করেও বিভীষণ কিন্তু ধর্মপথে শ্রীরামচন্দ্রকে যুদ্ধে সহযোগিতা করেছিলেন। তাই বলা যেতে পারে মানুষের ধর্ম হলো সুকর্মের দ্বারা প্রতিষ্ঠিত হয় আর কুকর্মের দ্বারা অধর্ম প্রতিষ্ঠিত হয়। হরেকৃষ্ণ।